হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আমি এখন ভ্লগটা শুরু করছি, জানো এই যে একটা লেক আছে এখানে, তো আমরা যেখানটায় আছি সেই রুম থেকে কিছুটা দূরেই, মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো। আর ওই লেকটায় গিয়ে আমার এত ভালো লাগে, মনে হয় প্রতিদিন বিকাল হলেই ওখানে ছুটে যায়। তারপর আমরা চলে আসি এখানে, সাথে কিন্তু আমার সাথে একটা দিদিভাই আছে। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। তো এখানে হচ্ছিল বোটিং রেস, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই দেখছিলাম আর ভিউটা জাস্ট উপভোগ করছিলাম। তো তোমরাও দেখো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। আর জানো তো, ইনস্টাগ্রাম থেকে আমি লাইভে এসেছিলাম পুরো ভিউটা এখানকার দেখানোর জন্য, পুরো জায়গাটা দেখানোর জন্য। তো তোমরা চাইলে আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে নিতে পারো, মাঝে মধ্যে আমি ওখানে লাইভে আসি। তো আজ অবধি ইউটিউবে লাইভে কখনো আসিনি, বাট মনে মনে ভাবছিলাম যে ইউটিউবে একদিন লাইভে আসবো। আর তোমাদের সম্মতি অবশ্যই চাই যে লাইভে আসবো কি না। তো যাই হোক, কমেন্ট করে জানিও। তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম ওখান থেকে। আর বাড়ি আসার পর আমি একটু ম্যাগি বানিয়েছিলাম, ইয়াম্মি ইয়াম্মি। আর ম্যাগি খেতে কে কে পছন্দ করো? আমি তো ভীষণ পছন্দ করি, ছোটো বাচ্চাদের মতো আমার এখনও ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ইয়াম্মি ইয়াম্মি ম্যাগি বানানোর পর সেটা খাওয়া দাওয়া করে এখন বানাতে বসে গেছি রাত্রে ডিনার। আর আজকে সেরকমভাবে কোনো কিছু বানাবো না, আজকে একটু রুটি বানাবো আর একটু মুসুর ডালের <laughs> মুসুর ডালের না, মুসুরির ডাল বানাবো। ম্যাগি খাওয়ার পর আমি বসে গেছিলাম ভিডিও শ্যুট করার জন্য, যে ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আর জানো তো, কিছু কথা তোমাদেরকে বলেছি ইউটিউব সংক্রান্ত, কারণ আমার কিছু না প্রবলেম দেখা দিয়েছে ইউটিউবে, কেন জানি না আমার ভিডিও আপলোড করার পর কেন জানি না রিমুভ হয়ে যাচ্ছে। এই বিষয়ে যদি কেউ কিছু জেনে থাকো প্লিজ আমাকে জানিও। তো চলো পুরোটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। তো কেমন লাগলো তোমাদের আমার কেনাকাটাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এদিকে আজকে রাত্রের জন্য বানিয়েছি তোমার আলু মুসুরির ডাল। এখানে কিন্তু অনেকগুলো লঙ্কা দিয়েছি জানো তো, কেন বলো তো, এখানে লঙ্কাগুলো না একটু ঝাল নেই, আর আমিও ঝাল খেতে পছন্দ করি খুব, আর ওইদিকে কিরণও খুব পছন্দ করে জানো তো, তার জন্য এখানে 2 3 4টে লঙ্কা দিয়ে দিয়েছি আর কি। আর বেলছি পরোটা, পরোটা আমি খাবো, হ্যাঁ। আর এই দিকে করছি ওর জন্য রুটি, কারণ ও বললো আমাকে আজকে রুটি বানিয়ে দাও, আমি পরোটাটা আজকে খাবো না, তার জন্য ওর জন্য রুটি করছি। এদিকে দেখো রুটি করতে আমি অলরেডি শুরু করে দিয়েছি।
আটাটা দেখবে বেশিক্ষণ মাখা থাকলে রুটিটা কিন্তু খুব নরম হয়, আর আমি ওটাই করি, আগে আটাটা মেখে নিই, তারপর কিন্তু ডালটা বসিয়ে দিই, ডালটা যেই হয়ে যায় তারপর রুটিগুলো বানিয়ে নিই। তারপর রুটিগুলো হয়ে গেল, আর হয়ে যাওয়ার পর দেখি বর এসে হাজির, তো ওকেও একবারে খেতে দিয়েছিলাম। আর এদিকে দুটো রুটি একদম কুচি কুচি করে <laughs> কেটে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, সাথে একটা লঙ্কা পেঁয়াজও নিয়েছি। তারপর এইদিকে তোমার হটপটে যে রুটিগুলো ছিল ওগুলোও নিয়ে একসাথেই আমরা বসে পড়েছিলাম। কী করি না, আমরা একসাথেই খাওয়া দাওয়াটা সেরে নিই একটা প্লেটের মধ্যে। তো এই রুটিগুলো খাওয়া হয়ে যাওয়ার পর আবার দুটো রুটি নিয়ে এরকম কুচি কুচি করে দিই, বেশ খেতেও সুবিধা হয়, আর দুজনে মিলে গল্প করতে করতে বেশ খাওয়াও হয়ে যায়। আমরা যারা হাউসওয়াইফ তাদের ডেলি রুটিনের মধ্যে কিন্তু রান্না করা, বাসন ধোয়া, কাপড় কাচা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, আর প্লাস হচ্ছে তোমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, এটা কিন্তু ডেলি রুটিনের মধ্যেই আমাদের পড়ে। হয়তো হয়তো কোনো কাজটা আগে করা হয়, আবার কোনো কাজটা পরে করা হয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার শেষে আমি চলে এসেছিলাম বাসনগুলো ধোয়ার জন্য। তো যাই হোক, ধুয়ে টুয়ে নিচ্ছি আর কি।
এইদিকে দেখো আমি কিন্তু কলাইটা ভিজিয়ে রেখে দিলাম। সারা রাত ভিজলে একটু বেশ ভিজেও যাবে আর ডালটা সিদ্ধ হতেও বেশ ভালো হবে। আর এইদিকে তোমার মেহেন্দিটা, কেউ নয় গো, কারোর সাথে কথা বলি না, আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, কানে চাপড় দেবো তোমার। আর এই দিকে দেখো তোমার হচ্ছে পাশের রুমে থাকে একটা দিদিভাই, ও হাতে মেহেন্দি বানিয়েছে, তো আমাকে অনেকটা দিয়ে গেল, তো কি সুন্দর দেখো। তো এটাকে আমি এবার পরবো হাতে, বেশ অনেক দিন মেহেন্দিও পরা হয়নি, তো আজকে মেহেন্দিটা পরবো। আর এখানে দিয়ে গেছে দেখো, আর কি সুন্দর স্মেল উঠছে জানো, কি ভালো লাগছে সেন্টটা, গন্ধ নিতে। তো এই দেখো, আর এদিকে গ্যাসটাও মুছে ক্লিন করে নিয়েছি। এই যে আমার রান্নাঘর।
যতক্ষণ আমি বাসনগুলো ধুচ্ছিলাম ততক্ষণ কিন্তু ও দোকান গিয়েছিল একটা স্প্রাইটের বোতল আনার জন্য। তো দেখো নিয়ে চলে এসেছে। আর এই গরমে যদি একটু ঠান্ডা ঠান্ডা জিনিস হয় তাহলে বেশ ভালোও লাগে, তাই না বলো? আর এদিকে দেখো আমি কি করছিলাম, ততক্ষণ কিন্তু আমি এই যে সমস্ত কিছু কাজ কমপ্লিট করার পর আমি এখন বসে গেছি একটু মেহেন্দি লাগাতে। তো মোটামুটি আমার মেহেন্দিটা লাগানো হয়ে গেছে। ওই যে মেহেন্দিটা দিয়ে গেছিলো দিদিভাইটা, তো দেখো দুটো হাতেই মোটামুটি পরে নিয়েছি আর কি। আর এটা আমি জানতাম না যে সারা রাত এটাকে লাগিয়ে রাখতে হবে। আসলে এই ধরনের মেহেন্দি আমি আজ ফার্স্ট টাইম পরেছিলাম, ওই জন্য। তো নেক্সট দিন মানে পরের দিন আমি ওই দিদিভাইগুলোকে জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা তোমরা কতক্ষণ রেখেছিলে গো? তো দিদিভাইগুলো বললো যে আমরা সারা রাত রেখেছিলাম এটাকে। তো আমি ওদেরকে বলছিলাম যে এটা তো আমি জানতাম না, এটাকে আমি 3 ঘন্টা রেখেছিলাম জানো তো, তারপর উঠিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ভীষণই সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে, ওকে? তো যাই হোক, কিরণ আর আমার নাম দুজনেরই নামটা এখানে লিখেছিলাম, তো ও ভীষণ খুশি হয়েছে। আর এই হাটে দেখো ও পরিয়ে দিয়েছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।